আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ মঙ্গলবার, হজের মাস, শাওয়াল মাস চলছে, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদের, তার বান্দিদের ডাকতেছেন, আলা মিম মুস্তারজিকিন ফাআরজুকাহু, কার কি লাগবে, কার কি প্রয়োজন আমার কাছে চাও। আজকের দিনে অথবা রাতে কোরআন হাদিসের শ্রেষ্ঠতম চারটি দোয়া যদি আমার সাথে পড়তে পারেন, চারটি দোয়ার মধ্যে থেকে একটি অথবা দুইটি দোয়াও যদি আপনি পড়তে পারেন অথবা শুনতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যদি সেই তৌফিক দান করেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার তাকদির খুলে যাবে, আপনার আর পেছন ফিরে তাকাতে হবে না। সমস্ত দুশ্চিন্তা, অভাব, অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার মনের সমস্ত নেক আশা, মনের সমস্ত নেক তামান্নাগুলাকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহু আকবার। এই জন্য আজকে আমরা কেউ খালি হাতে যাব না। এই দোয়াগুলা যদি আপনি পড়তে না পারেন, যদি আমার সাথে শোনেনও, আল্লাহ তাআলা আপনাকে একই ফায়দা দান করবেন, একই উপকারিতা দান করবেন, একই সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। তো দোয়াগুলার শুরুতে আমরা নবীজির উপরে শ্রেষ্ঠ যে দুরূদ শরীফটা আছে, ওই দুরূদ শরীফটা আমার সাথে বলবেন। আপনার উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, এমনকি মা বোনেরা যখন নামাজ পড়া যায় না, তখনও আপনি এই দুরূদটি পড়তে পারবেন, শ্রেষ্ঠতম দুরূদ। আপনি যদি শোনেনও, আল্লাহ তাআলা একই পরিমাণ সওয়াব দান করবেন, একই উপকারিতা, একই ফায়দা দান করবেন। চলুন দুরূদ শরীফটি পাঠ করি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার, 21 বার, 33 বার অথবা 100 বার পাঠ করবেন। একবার দুরূদ শরীফ যদি কেউ পাঠ করে, তার উপরে 10টা রহমত নাজিল হয়, 10টা গুনাহ মাফ হয়, তার আখেরাতে 10 তবক পর্যন্ত আল্লাহ তাআলা সম্মান বাড়াইয়া দেন। হজের মাস, আজ মঙ্গলবার, আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে ডাকতেছেন। হাদিসে আসছে যে দুরূদ শরীফ পাঠ করে একদল ফেরেশতা রাখছেন, ওই দুরূদ শরীফ নবীজির রওজা পৌঁছাইয়া দেয়। আল্লাহু আকবার। ওই রওজায় গিয়ে বলে, আপনার অমুক বান্দার অমুক ছেলে অমুক নামের কোথায় লাগছে, চেহারাটা দেখাইয়া বলে, এই যে তিনি আপনার নামে দুরূদ পাঠ করেছেন। আল্লাহ তাআলার রসুল সাথে সাথে ওই ব্যক্তির জন্য, ওই বান্দা বা বান্দির জন্য দোয়া করতে থাকেন। আল্লাহু আকবার। এই জন্য দুরুদের ফায়দা অনেক বেশি। আমরা দুরুদ পাঠ করেছি, এখন আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম 99টি নাম আছে, ওই 99টি নামের মধ্যে থেকে একটি নাম পাঠ করব। আল্লাহ তাআলা 99টি নাম দিয়েছেন, বান্দার 99 প্রকার সমস্যা থাকতে পারে, সেই সমস্যা যখন যে সমস্যা পড়বে ওই নাম ধরে ডাক দিবে। allah তাআলা বলবেন লাব্বাইকা ইয়া আবদি, ও আমার বান্দা তুমি আমাকে ডাকতেছে কেন? allah তাআলা দয়া আপনার মায়ের চেয়ে, আপনার আমার মায়ের চেয়ে, বাবার চেয়ে কোটি গুণ বেশি দয়া। এই জন্য allah তাআলার নাম ধরে যখন ডাক দেয়, allah তাআলার সাথে সাথে জবাব দেয়। allah তাআলার 99টি নামের মধ্যে থেকে একটি গুণবাচক সিফাতি নাম হইল ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, হে অধিক দাতা, হে মহান অধিক দাতা, যে বেশি বেশি দেয়। আপনি বলেন আপনার রিজিক ছোট, আপনার দোকান ছোট, আপনার ব্যবসা ছোট, আপনার চাকরির বেতন ছোট, কিন্তু allah তাআলা বলেন আমার একটি নাম আছে বড়, আল্লাহু আকবার, আমার ওই নাম ধরে ডাকো, ইনশাআল্লাহ তোমার রিজিক ছোট থাকবে না, তোমার আর ঋণ থাকবে না, তোমার আর অভাব থাকবে না, allah তাআলা সব কিছু পরিপূর্ণ করে দিবেন। ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, হে অধিক দাতা। কতবার পড়বেন? 5 বার, 7 বার, 11 বার, 21 বার, 33 বার অথবা 100 বার। আল্লাহু আকবার। তাই ইয়া ওয়াহাবু allah তাআলার গুণবাচক নাম। আজকের প্রথম যে ওজিফা, প্রথম যে আমল, এই আমলটি করবেন, যে কোনো সময় করতে পারেন, অজু থাকুক না থাকুক, দিনে রাতে যখনই সময় পাবেন। ইয়া ওয়াহাবু, বেশি হলেও কম হলে কোনো অসুবিধা নাই, allah তাআলার নাম ধরে ডাক দিয়েছেন, এটাই বড় বিষয়। আল্লাহু আকবার। দ্বিতীয় গুণবাচক নাম হইল ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া রাফিউ। একটি হলো নাফিউ, একটি হলো রাফিউ, দুইটা নাম allah তাআলার গুণবাচক নাম। আজকে আমরা মঙ্গলবার দিন ইয়া রাফিউর আমল করব। অর্থ হলো উন্নতি দানকারী। আপনি বলেন, অভিযোগ করে অনেকে, কিছুতেই আমার উন্নতি হয় না, আমার লেখাপড়া উন্নতি নাই, আমার সংসারে উন্নতি নাই, আমার কামাই রোজগারের মধ্যে উন্নতি নাই, ব্যবসার মধ্যে উন্নতি নাই। allah তাআলা বলেন আমার একটি নাম আছে উন্নতি দানকারী, ওই নাম ধরে ডাক দাও। আল্লাহু আকবার। কোরআনের মধ্যে আছে ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিউ। আপনি বলবেন ইয়া রাফিউ, র রানা, ইয়া রাফিউ না, রাফিউ, ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী, হে উন্নতি দানকারী।
ইয়া রাফিউ, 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 হে উন্নতি দানকারী। আল্লাহু আকবার। এটি একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে আপনারা এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা যদি পেয়ে যায়, সে যদি শোনেও, allah তাআলা এক একটা কথার বিনিময় এক এক বছর ইবাদতের সওয়াব দান করবেন। আর allah তাআলা তাকে যে সওয়াব দান করবেন, আপনার উসিলায় যদি সে পেয়ে যায় ভিডিওটা, আপনিও নেকি পাবেন, আমিও নেকি পাবো, একই পরিমাণ নেকি পাবো, তাতে ওই বান্দা বান্দির নেকি কিন্তু কমবে না। আল্লাহু আকবার। তো 3 নম্বর ওজিফা, 3 নম্বর আমল হইল ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত। হে সমস্ত সমস্যার সমাধানকারী, হে সমস্ত সমস্যার সমাধানকারী। আল্লাহু আকবার। অনেকের অভিযোগ, আমার এই সমস্যা, মানুষের দ্বারা সমস্যা, জায়গা জমি নিয়ে সমস্যা, মামলা মোকদ্দমা নিয়ে সমস্যা, মানুষ আমাকে বিপদে ফেলেছে, শত্রুতা নিয়ে সমস্যা, টাকা পয়সা নিয়ে সমস্যা, লেখাপড়া নিয়ে সমস্যা, সন্তান নিয়ে সমস্যা। allah তাআলা বলেন, আমার তো একটা নাম আছে, সমস্যার থেকে উদ্ধারকারী, আমি সমস্যার থেকে উদ্ধার করি। ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত। এই নাম ধরে ডাক দেন। কতবার ডাকবেন? আপনি যতবার পারেন, যদি পারেন বেজোড় সংখ্যা বললে ভালো, 3বার, 5বার, 7বার, 11বার, 21বার, 33বার অথবা 100 বার। ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত। আজকে শাওয়াল মাসের মঙ্গলবার, হজের মাস চলছে। allah তাআলা তার বান্দা বান্দিদেরকে ডাকতেছেন। হাদিসের মধ্যে আছে, কেউ যদি পড়ে allah তাআলার কাছে বলে আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন। allah তাআলার সাথে সাথে বলে, ও আমার বান্দা, ও আমার বান্দি, যাও তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য নবীজি দোয়া শিখাইয়া দিয়েছেন যেন প্রত্যেকটা উম্মত, সে আল্লাহর বান্দা হোক, সে আল্লাহর বান্দি হোক, সে যেন কোনো দুনিয়া সমস্যার মধ্যে থাকে না, আখিরাতেও সমস্যায় থাকে না। এই জন্য নবীজির শেখানো দোয়া কত সুন্দর। যখন allah তাআলা জানাইয়া দিছে, কেউ আমার কাছে বলে আল্লাহুম্মা গফিরলি, আমাকে ক্ষমা করে দেন, আমি সাথে সাথে তাকে বলি যাও তোমাকে মাফ করে দিলাম। এই জন্য রসুল দোকাশ দোয়া শিখাইয়া দিছে, আল্লাহুম্মা গফিরলি বলে তুমি থেমে যাবে না, তুমি বলবে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা গফিরলি, হে allah আমাকে ক্ষমা করেন, ওয়ারহামনি, আমার আমল দিয়ে আমি তো ক্ষমা পাবো না, এই জন্য আমাকে দয়া করে ক্ষমা করেন, ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করেন। আল্লাহু আকবার। দয়া কইরা রিজিক দান করেন, দয়া কইরা মাফ করেন। এক পাশে ক্ষমা আর এক পাশে রিজিক চাওয়া, মাঝখানে আল্লাহর প্রশংসা। আল্লাহু আকবার। যে হে দয়ালু, আপনি আমাকে ক্ষমা করেন প্রথমে, শেষে আমাকে রিজিক দান করেন। আল্লাহু আকবার। রিজিক যদি শুধু খাওয়ার জিনিস নয়, আপনি ব্যবসা করেন, এই ব্যবসার মধ্যে যে উন্নতি, এটা রিজিকের অংশ। আপনি যে চাকরি করেন, চাকরির উচ্চ বেতন, প্রমোশন, এটাও রিজিকের অন্তর্ভুক্ত। আপনার সংসারের মধ্যে অভাব অনটন লেগে আছে, অভাব অনটন দূর হয়ে allah তাআলা সচ্ছলতা দান করবেন, এটাও রিজিকের অংশ। আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, এটাও রিজিকের অংশ। আল্লাহুম্মা গফিরলি, allah আমার গুনাহগুলাকে মাফ করে দেন, আমার সগীরা কাবীরা, চোখ দিয়ে যা গুনাহ হয়েছে, কান দিয়ে যা গুনাহ হয়েছে, অন্তর দ্বারা যা গুনাহ হয়েছে, এই গুনাহগুলোকে মাফ করে দেন। ওয়ারহামনি, এবং আমার উপরে দয়া করেন, রহম করেন। ওয়ারজুকনি, এবং আমাকে রিজিক দান করেন। আল্লাহু আকবার। অনেক মা বোনেরা রিকোয়েস্ট করেছেন, আমার কাছে আবেদন করেছেন, অনুরোধ করেছেন, হুজুর মাহে রমজানের পরেও যেন এই আমলের পরে দোয়াটা জারি থাকে, আমাদের জন্য একটু দোয়া করবেন। অনেক পরীক্ষার্থী মার্চ মাসে যে এপ্রিলের 10 তারিখে এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষার্থীরা দোয়া চাইছে, মা বোনেরা বলছে আমাদের জন্য সংক্ষেপে হলে একটু দোয়া করবেন, পিতামাতার জন্য দোয়া করবেন। এই জন্য আমরা দোয়া করব। দোয়ার আগে ইসমে আজম, allah তাআলার রসুল কসম করে বলেছেন, ইসমে আজম পরে যা allah তাআলার কাছে চাইবে allah তাআলা তাকে তাই সেই নিয়ামতই দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা এখন ইসমে আজমের দোয়াটা পড়ব। আপনি হাত উঠাইতে পারলে ভালো, হাত উঠানো মুস্তাহাব, হাত না উঠাইতে পারলেও আমিন আমিন বলবেন। আপনি কোন কারণে allah তাআলার মাহবুব বান্দা, অর্থাৎ allah তাআলার পরহেজগার, নেককার, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়ে আছেন, আপনি নিজেও জানেন না। আপনি আমিন বলবেন, আপনার আমিনের দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। allah তাআলা সকলকে তৌফিক দান করেন। আমরা দোয়ার আগে ইসমে আজমের দোয়াটি পড়ি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানু মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। যারা শুনতে পেরেছেন বা বলতে পেরেছেন উভয় সফল হয়ে গেছেন। ইসমে আজম এক সাহাবী পড়ছেন, allah রসুল বলেন, ও সাহাবী, তুমি তো ইসমে আজমের দোয়াটি পড়ে ফেলছো, এখন যা চাইবে allah তাআলা তোমাকে তাই সেই নিয়ামতই দান করবেন। আল্লাহু আকবার। এখন নবীজির উপরে শ্রেষ্ঠতম যে দুরুদ আছে, এই দুরুদটি আমরা পাঠ করব। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মোনাজাত হবে, সকলে আমিন বলবেন। যে যে অবস্থায় আছেন, উজু থাকুক না থাকুক, আমিন বলতে পারবেন। আমিন বলার দ্বারা দোয়া শরীক হবেন। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله হজের মাস, শাওয়াল মাস, মঙ্গলবার দিন allah ইসমে আজমের দোয়া পড়েছি, কোরআন হাদিসের শ্রেষ্ঠতম দোয়াগুলো পাঠ করে allah দুরূদ পাঠ করে আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন হাজার হাজার বান্দা বান্দির হাত উঠাইছে, কেউ আমিন আমিন বলে দোয়া শরিক হয়েছে। allah দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী যাদের জায়গার উপরে ঘর করে আছি allah তারা আজকে অন্ধকার কবরে, দয়া করে মেহেরবানি করে সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। বিভিন্ন বান্দা বান্দির allah কমেন্টে দোয়া চাইছে, মা বাবার জন্য দোয়া চাইছে, সন্তানের জন্য দোয়া চাইছে, কেউ অসুস্থ দোয়া চাইছে। allah যারা দোয়া চাইছে, যারা দোয়া চাইতে পারে নাই, দেখেছে allah ভিডিওটি দেখে allah কার মনে কি কথা, কার মনে কি ব্যথা, কার মনে কি চাওয়া, কার মনে কি তামান্না, কার মনে কি আশা, আপনার জানার বাকি নাই।
দয়া করে মেহেরবানি করে সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, সকলের অভাব অনটনগুলাকে আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। যারা বেকার, চাকরি হয় না, allah তাদের চাকরির ব্যবস্থা করে দেন। যারা অসুস্থ, রব্বুল আলামিন আপনার কাছে শেফা ভিক্ষা চাই, দয়া করে মেহেরবানি করে সকলকে আপনার সুস্থতার নিয়ামত দান করে দেন। allah, আপনার বান্দাবান্দির allah কি উদ্দেশ্য নিয়ে ভিডিওটি দেখেছে আপনার জানার বাকি নাই। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। allah, জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। ইসমে আজমের উসিলায় allah, শ্রেষ্ঠতম দোয়াগুলার উসিলায় আপনার কোরআনের থেকে allah দোয়া পড়েছি, হাদিস থেকে দোয়া পড়েছি, allah শ্রেষ্ঠতম দোয়াগুলার উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। allah, এপ্রিল মাসে 10ই এপ্রিল পরীক্ষা শুরু হবে, অনেক পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে। allah, allah সকলকে পরীক্ষা কৃতকার্য ভালো ফলাফল করার তৌফিক দান করে দেন। allah, যারা ভিডিওটা দেখে আমিন আমিন বলতেছে, allah সকলকে প্লাস পাওয়ার তৌফিক দান করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন। ভিডিওটা যেন অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যায় এই জন্য কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। allah রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করেন। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ তাআলা allah চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি আজকের মতোই। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।